পৃথিবীর অন্যতম বুদ্ধিমান শিকারী প্রাণী হচ্ছে নেকড়ে। ওরা সাধারণত দলবদ্ধভাবে থাকে, আর এই দলটাকে বলা হয় প্যাক। এক একটা প্যাকে থাকে 6 থেকে 10টা নেকড়ে, যার নেতৃত্ব দেয় আলফা নেকড়ে, মানে বয়স্ক নেকড়ে। সেটা পুরুষও হতে পারে বা মহিলা। নেকড়েরা শুধু ভয়ঙ্কর নয়, সামাজিকও। কোনো কারণে তাদের জীবনসাথী যদি মারা যায়, তাহলে তারা দ্বিতীয় কোনো জীবনসাথী খোঁজে না। তবে বিশেষ কিছু ক্ষেত্রে তারা দ্বিতীয় জীবনসাথী খোঁজে, তবে সেটা খুবই কম। নেকড়েদের বাবা মা যদি কোনো কারণে শিকার করতে অক্ষম হয়ে পড়ে, তাহলে তারা মুখে করে তাদের জন্য খাবার নিয়ে আসে। নেকড়েরা তাদের বয়স্ক অথবা আহত সদস্যদের ত্যাগ করে না, বরং যতদিন সম্ভব তাদের যত্ন করে। তারা হাওলের মাধ্যমে একে অন্যের সাথে যোগাযোগ করে বা এলাকা চিহ্নিত করে। সাধারণত নেকড়েরা তাজা মাংস পছন্দ করে। যখন তারা খাবার পায় না, তখন বেঁচে থাকার জন্য তারা মৃত প্রাণীর মাংসও খায়। নেকড়েরা শুধু ভয়ঙ্কর নয়, তারা সামাজিক, যত্নশীল এবং বিশ্বস্ততার এক অনন্য উদাহরণ। সত্যি বলতে এই প্রকৃতি থেকে আমাদের মানুষদের অনেক কিছু শেখার আছে। যদি আপনি প্রকৃতি থেকে সেই সব শিক্ষা অর্জন করতে পারেন, তাহলে আপনার জীবনের চলার পথটা অনেক সহজ হয়ে যাবে।